Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? দেখো নতুন দিনে নতুন করে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও বলো বন্ধুরা? রান্না বান্না। কি রান্না করছি আজকে দেখো, কি বলো তো বন্ধুরা, উচ্ছা আলু বেগুন আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করছি। ঠিক আছে, বসিয়ে দিয়েছি রান্না বন্ধুরা। ঠিক আছে, একটু ভালো করে ভেজে নেব তারপরে। আর এখানে কি বসিয়েছি দেখো, এখানে বসিয়েছি দেখো বেগুন আলু পুঁই ডাঁটা। এখন পুঁই ডাঁটা দিব। দেখো এবারে দেখো পুঁই ডাঁটাগুলো দিয়ে দিব। এতক্ষণ এগুলো ভেজে নিলাম, ভালো করে কষিয়ে নিলাম। ঠিক আছে, এবারে পুঁই ডাঁটাটা দিয়ে দিলাম। দেখো একটু নরম হোক, তারপরে নাড়াচাড়া করবো। ঠিক আছে, দেখো উচ্ছা চচ্চড়িটাও হয়ে এসেছে। দেখো মশলা কিছুই দেয়নি, একটু জিরে ধনে গুঁড়ো দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো। ঠিক আছে, আর এই ধারে দেখো পুঁই ডাঁটা আলু বেগুনে এবার একটু মশলা দিব। দেখো সরষে বাটা আর লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিব। ঠিক আছে, দেখো হলুদ গুঁড়ো দিব। দেখো দেখো উচ্ছা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করছিলাম না পেঁয়াজ দিয়ে, দেখো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর এ পাশে দেখো পুঁই ডাঁটা আলু বেগুন দিয়ে যে চচ্চড়ি করলাম হয়ে গেছে। আর একটু সরষের তেল দিয়ে ঢাকিয়ে রাখবো। ঠিক আছে, কাঁচা সরষের তেল দেবো, খুব সুন্দর লাগবে খেতে।
দেখো দিয়ে দিলাম, আর একটুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপরে নামাবো, ঠিক আছে?
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে। দেখো আরো রান্না বাকি আছে। এই দেখো কাতলা মাছ, ঠিক আছে? কাতলা মাছের একটু পাতলা পাতলা মানে হালকা ঝোল করবো, ঠিক আছে বন্ধুরা? কাতলা মাছের কেন গরম খুব পড়েছে তো তাই, ঠিক আছে? তাই মাছের কি করবো মাথায় কাজ করছিল না, তাই ভাবলাম এটাই করে ফেলি, ঠিক আছে? আর এটা দেখো ভেন্ডি, ভেন্ডি টক করবো তেঁতুল দিয়ে, ঠিক আছে? তো ভেন্ডি টক করার জন্য কি করবো দেখো, প্রথমেই কড়াইটা গরম করে নিয়েছি, ঠিক আছে? গরম করে নিয়েছি, এবারে তেল দিয়ে দেবো, ঠিক আছে? এবারে ফোড়নতে দিয়ে দিব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, ঠিক আছে? দেখো শুকনো লঙ্কা, দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবারে দিয়ে দেবো দেখো পাঁচ ফোড়ন, ঠিক আছে? পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে একটু ভালো করে লাল হলে ভেড়িগুলো দেবো, ঠিক আছে? আর ভেড়ি টক করার জন্য কি লাগবে বন্ধুরা? তেঁতুল। তেঁতুল তো অবশ্যই লাগবে। এ দেখো, ঠিক আছে, তেঁতুলটা জলে ভিজিয়ে রেখেছি, এই তেঁতুলের কাঁচটা বের করে নেব, ঠিক আছে? কাঁচ দিয়েই টক করবো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো, সাথে থাকো। দেখো পাঁচ ফোড়ন হয়ে গেছে গরম, দেখো দেখো ভেড়িগুলো দিয়ে দিলাম, এবারে নুন দিয়ে দিলাম, আর কি দেবো বন্ধুরা? একটু হলুদ গুঁড়ো। এক হাতে ক্যামেরা ধরে, এক হাতে ফোন ধরে আর এক হাতে রান্না করা অনেক অসুবিধা হয় বন্ধুরা। দেখো হলুদ দিয়ে দিলাম, এবার ভালো করে কষিয়ে নেবো, তারপরে ঠিক আছে ঢেকে দেবো। দেখো ভেড়িগুলো একটু ভালোভাবে ভেজে নিয়েছি, এবারে দিয়ে দেবো দেখো তেঁতুলের কাঠ।
দেখো ভেড়ির টকটা হয়ে গেছে, তো এরকমই নামিয়ে নেব, ঠিক আছে? কে কে এরকম ভেড়ির টক খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? আমরা তো এরকমই টক করে খাই, আমাকে তো খুবই ভালো লাগে। আবার সরষা বাটা দিয়েও হয়, ঠিক আছে? আমি তো তেঁতুল দিয়েই খাই। ঠিক আছে, তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে?
দেখো এবারে মাছের তরকারি করার জন্য তো মাছগুলো হলুদ নুন আর একটু সরষের তেল মাখিয়ে রেখেছি, ঠিক আছে বন্ধুরা। এবারে মাছগুলো একটু ভেজে নিই, তারপরে তরকারি করবো, ঠিক আছে। আর ভাজার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে মাছগুলো কড়াইতে তেল গরমও হয়ে গেছে, দেখো এবারে মাছগুলো দিয়ে দিই, ঠিক আছে। তো প্রথমে এক পিঠ এক পিঠ করে লাল করে ভেজে নিই, তারপরে দেখো মাছের ঝোল করার জন্য পেঁয়াজ আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে মানে মশলাগুলো গুঁড়ো করা আছে, ওইগুলো নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে ধনে গুঁড়ো আর একটু নুন, ঠিক আছে। এই দিয়ে বানিয়ে নেব মাছের ঝোল, ঠিক আছে। দেখো মাছটা উঠিয়ে দিয়েছি, ভালো করে লাল করে ভেজে নেব তারপরে, ঠিক আছে। দেখো ট্রেন যাচ্ছে, আওয়াজ পাচ্ছ তোমরা বন্ধুরা? দেখো মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম, ঠিক আছে। এবারে মশলা করব, ঠিক আছে বন্ধুরা। মশলা করার জন্য দেখো কড়াইতে তেল, এই মাছের তেল আর একটু তেল দিলাম, ঠিক আছে। ঠিক আছে, তেল দেখো গরম হয়ে গেছে, তো কালা জিরা দিয়ে দেবো ফোড়নে, দিয়ে যে মশলাটা বেটে রেখেছি, দেখো আদা রসুন পেঁয়াজ আর টমেটো, ঠিক আছে। ঠিক আছে, আদা রসুন পেঁয়াজ আর টমেটো, ঠিক আছে, একসঙ্গে পিষেছি, ঠিক আছে বন্ধুরা। এটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো দেবো। দেখো দেখো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দেখো মশলাটা কষানো হয়ে এসছে, আর একটু হবে, ঠিক আছে বন্ধুরা। দেখো মশলা কষানো হয়ে গেছে, এবারে জল দেবো। দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, দেখো গরম জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? গরম জল দিবার সাথে সাথে তেলটা লাল হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার দেখো মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে? একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেব, ঠিক আছে? গরম মশলা দিয়ে। দেখো বন্ধুরা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.